এক মরুভূমিতে একাকী পথ হেঁটে চলছিলেন এক মুসাফির। হঠাৎ তার চোখে পড়ল একটি সিংহ, যে একটি গাছের সাথে দড়ি দিয়ে বাঁধা ছিল। মুসাফির কাছে এলে অসহায় সিংহটি তাকে মিনতি করে বলল, দয়া করে আমাকে মুক্ত করুন, আমি আপনার এই উপকারের কথা কখনো ভুলব না। সিংহের করুণ অবস্থা দেখে মুসাফিরের মন নরম হল। তিনি দড়ি খুলে সিংহকে মুক্তি দিলেন। কিছুদিন পর যখন মুসাফির এক জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলেন, সেই সিংহটি আবার তার সামনে এসে দাঁড়াল এবং তাকে গভীর দৃষ্টিতে দেখতে লাগল। মুসাফির অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এভাবে আমাকে কেন দেখছ? সিংহ উত্তর দিল, শিকার করা আমার স্বভাব, আর এখন এই মুহূর্তে তুমি আমার জন্য সবচেয়ে সহজ শিকার। মুসাফির হতবাক হয়ে বললেন, আমি তোমাকে নতুন জীবন দিলাম, আর এখন তুমি আমাকেই খেতে চাইছ? তাদের মধ্যে কথা কাটাকাটি বেড়ে গেলে তারা সিদ্ধান্ত নিলেন যে একজন তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে ন্যায় বিচার চাইবেন। পথে তাদের সাথে একটি উটের দেখা হলো। তারা পুরো ঘটনাটি উটকে খুলে বললেন। উট বলল, মানুষ সারা জীবন আমাদের উপর বোঝা চাপিয়ে রাখে, আর যখন আমরা বুড়ো হয়ে যাই তখন তারা আমাদের মেরে ফেলে। আমি সিংহের পক্ষ নেব। মুসাফির এবং সিংহ আবার পথ চলতে শুরু করলেন এবং এক দরবেশের কাছে পৌঁছালেন। দরবেশ পুরো ঘটনাটি শুনলেন এবং শান্তভাবে বললেন, আমি তখনই বিচার করব যখন তোমরা পুরো ঘটনাটি আবার হুবহু করে দেখাবে যেমনটা বাস্তবে ঘটেছিল। মুসাফির সিংহের কথামতো তাকে আবার দড়ি দিয়ে বেঁধে দিলেন, ঠিক যেমনটা সে প্রথমে বাঁধা ছিল। তখন দরবেশ মুচকি হেসে বললেন, ব্যাস, বিচার হয়ে গেছে। সব জায়গায় দয়া দেখানো বুদ্ধিমানের কাজ নয়, আর যে মুক্ত হয়ে কামড় দিতে চায় তাকে আবার বেঁধে ফেলাই বুদ্ধিমানের কাজ।